Hello everyone, welcome to our new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে কি কি করলাম সেগুলো একবার তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এখন বাজছে বিকাল 4:30, আর রেডি টেডি হয়ে গেছি। যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির কাছেই একটা বোটানিক্যাল গার্ডেন আছে ওখানে, আর একটু কফি টফি বানিয়ে নিয়ে যাচ্ছি, বন্ধুরাও যাবে ওখানে, সবাই মিলে একটু আড্ডা দিতে দিতে কফি খাবো, মানে স্ন্যাক্সের পিকনিক বলা চলে, যেহেতু শীত পড়ে গেছে। তো চলো যা যাক, ব্লগটা ভালো লাগবে, যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো ব্লগটা শুরু করা যাক। তো ব্রেকফাস্ট করার পরে রেয়ানকে একটু ফল টল কেটে দিয়েছিলাম, আর বাজার থেকে ও আজকে স্ট্রবেরি এনেছে, আর সেটাই সবাই মিলে খাচ্ছিলাম। আর এইদিকে দেখো আজকে বানাবো ভাবছি চিকেন বিরিয়ানি, সেই জন্য চিকেন বসিয়ে দিয়েছি আর রাইসটাকে আগেই বানিয়ে নিয়েছি। আর বাজার থেকে ও এরকম মাছ মাংস সব নিয়ে চলে এসেছে, আর আমরা সারা সপ্তাহে কিন্তু একবারই মাছ মাংস কিনি আর সেটাকে ফ্রিজের মধ্যে স্টক করে রেখে দিই। আর এদিকে দেখো চিকেনটা আমি বড় কড়াইয়ে বসিয়ে দিয়েছি, আর দেখতে দেখতে চিকেনটাও হয়ে গেছে। তারপরে আমি বিরিয়ানির ভাত আর চিকেনগুলোকে লেয়ার দিয়ে নিয়েছি। আমি বিরিয়ানির দমটা কিন্তু এই প্রসেসে দিই, মানে কড়াইয়ের মধ্যে জল দিই, তারপরে উপরে বিরিয়ানির হাঁড়িটা বসাই, তাতে কিন্তু বিরিয়ানি লাগে না। আর এইদিকে দেখো প্রচুর বাজার করে এনেছে, সেগুলোকে একে একে গুছিয়ে রাখছি। বাজারও কিন্তু আমরা সপ্তাহে একদিন করি, আর আমাদের সারা সপ্তাহ চলে যায়, মানে একেবারে সব বাজার করে নিই, যেহেতু প্রত্যেক দিন বাজার যাওয়া হয় না। আর এখানে কিন্তু প্রত্যেক দিন বাজারও বসে না। বিরিয়ানি যদি এইভাবে করা হয় তাহলে কিন্তু বিরিয়ানি নিচে লাগেও না, আবার খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমি প্রায় 1 ঘন্টা ধরে দম দিয়েছি, আর বিরিয়ানিটা দেখতে যতটা সুন্দর হয়েছিল সবাই বলছিল খেতেও নাকি অসাধারণ হয়েছে। আর বিরিয়ানির সাথে বানিয়ে নিয়েছি রায়তা। বিরিয়ানির সাথে রায়তা খেতে কিন্তু খুব ভাল লাগে। আমাদের সাউথ ইন্ডিয়ায় কিন্তু বিরিয়ানির সাথে এখানে রায়তাই দেওয়া হয়। আর এদিকে দেখতে দেখতে বিকালও হয়ে গেছে, তো হয়ে গেছে একটু রেডি। যাচ্ছি হচ্ছে একটু পার্কে। আমি রেডি হতে হতে রেয়ান কিন্তু যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। যাচ্ছি হচ্ছে বাড়ির পাশেই একটা পার্ক আছে, সেখানে। সবসময় বেশি দূরে যেতে ভালোও লাগে না, আর পার্কটা যেহেতু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় সেই জন্য আমরা 4:30 নাগাদ বেরিয়ে পড়েছি। এই পার্কটা না খুব সুন্দর, ভিতরের থেকে সামনেটা বেশি সুন্দর। এখানে কিন্তু সবাই খাবার দাবার করে নিয়ে এসে পিকনিক করে। এখানে না আমাদের ওখানকার মতন হাঁড়ি কড়াই নিয়ে গিয়ে রান্না করে পিকনিক করার জায়গাই নেই। ওগুলোকে কিন্তু সত্যি করে একটু মিস করি। তবে ইচ্ছা হয়েছিল পিকনিক করার, কিন্তু বাচ্চা নিয়ে সেটা আর সম্ভব হয়নি। সেই জন্য প্ল্যান করলাম কি স্ন্যাক্সই করব। আর দেখো পড়ন্ত বেলা দেখতে কত সুন্দর লাগছে। এখন তো ছোট দিনের বেলা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেই জন্য তাড়াতাড়ি আসা।
তো পার্কে এসে একটু হাঁটাহাঁটি করছিলাম। হাঁটাহাঁটি আজকাল খুবই কম করা হয়, রেয়ানের পিছনেই বাড়িতে দৌড়াতে দৌড়াতে অর্ধেক এক্সারসাইজ হয়েই যায়। আর আমরা কিন্তু বাড়ি থেকে কিছু খাবার দাবারও নিয়ে এসেছিলাম, আর এসেই বাচ্চাগুলোকে আগে এরকম খাইয়ে দিচ্ছিলাম। আজকে রেয়ানের জন্য বানিয়ে নিয়ে এসেছিলাম উথাপ্পাম। রেয়ান খেতে কিন্তু খুব ডিস্টার্ব করে, ওকে খাওয়াতে না আমার অনেক সময় লেগে যায়। তারপরে ওকে খাইয়ে দাইয়ে আমরা বসে পড়েছিলাম একটু গল্প করতে। আর বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম কফি, মানে দুধটাকে ফ্লাক্সে গরম করে এনেছিলাম আর কফির প্যাকেট আর চিনি। আর ওরা নিয়ে এসেছিল এরকম ভেজ নাগেটস, যেটা আমরা বসে বসে এখানে গল্প করতে করতে খেলাম। সত্যি খুব ভালো লাগছিল। আর ইচ্ছা হচ্ছিল যে পিকনিক করার। আমরা বসে বসে তো প্ল্যান করছিলামই যে একদিন এরকম খাবার বানিয়ে নিয়ে এসে এখানে পিকনিক করব। তো দেখা যাক সেটা কবে হয়। কিছুক্ষণ পরেই কিন্তু সন্ধে নেমে এলো, আর সন্ধে হওয়ার সাথে সাথে পার্কে মশার অত্যাচার শুরু হয়ে গেল। আর মশাদের অত্যাচারে আমরা উঠে চলে এলাম। এসে পার্কের সামনে কিছু এরকম ফটো নিয়ে নিচ্ছিলাম। পার্কের সামনে থেকে রেয়ান তো আসতেই চাইছিল না। আর তারপরেই সোজা বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে রেয়ানের জন্য বানাচ্ছিলাম ফ্রেঞ্চ টোস্ট। রেয়ানকে কোনোদিন রাতে ভাত দিই, আবার রুটিও দিই, আবার কোনোদিন এই ধরনের খাবারও দিয়ে থাকি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের জন্য বাই, thanks for watching.